মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Purba's Lifestyle-এ নতুন আর একটা ব্লগ শুরু করছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 10:30। আমার ঘরে এইমাত্র জলখাবারের পর্ব চুকলো আর কি। কালকে ডাক্তার সাহেবের একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো সন্ধ্যাবেলায় গেছিল, কাত্যায়নী পুজো তাদের বাড়ি, সেখানে গেছিল। তা ও তো কোথাও খেতে টেতে চায় না, বিশেষ মানে কি বলবো অনুষ্ঠান না থাকলেও সেখানে খাওয়া দাওয়া করে না। তো আমি বলি দেখো ঠাকুরের পুজো, সেখানে যাচ্ছ, মায়ের প্রসাদ একটু মুখে করতে হয়, তাই না? তা আমি ঘরে খাবার বানিয়ে রাখছি, তুমি অল্প একটু খেয়ে এসো, এসে বাড়িতে খাবে, কিন্তু প্রসাদ মুখে করো। বলতে ও ওখানে খাওয়া দাওয়া করে এসে সে বাড়িতে এসে বলছে না আমি আর কিছু খাবো না। তাহলে সেই খাবারটা রয়ে গেছিলো। সকালবেলায় আমি আর ও দুজনে মিলে সে খাবারটা ভাগ করে খেলাম, জলখাবার। আর ওই রুটি আর তড়কা বানানো হয়েছিল তো কালকে। যাই হোক, আর যিশু কিছু খায়নি। যিশু সকালবেলায় উঠে তার চিয়া সিডস, তার অ্যালমন্ড যা যা সে খায় সেসব খেয়েই বেরিয়ে গেছে। আর বলছে এসে একবারে লাঞ্চ করবে। তো ব্যাস এই মাত্র ডাক্তার সাহেব খেয়ে দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন কাজে। তো যাই হোক, বলছে আমি কখন এসে খাবো তার কোনো ঠিক নেই। আরে ঠিক আছে, রান্না তো করাই থাকবে, তুমি তোমার এসে খাবে যখন সময় হবে তখন। তো এই আর কি, আমিও এইমাত্র একটুখানি চা খেলাম। চা না খেলে কি হয়, ওই লিকার চা খেয়ে পোষায় না, বলেছি না। একটু দুধ চা খেলাম, খেয়ে এইবার কাজে লাগবো। বাসি কাজকর্ম সব হয়েই গেছে। আর যিশুর ঘরটাও গুছিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে, বলে আমি আজকে করে দিচ্ছি। ভালো কথা, গোপালকে শয়ন থেকেও তুলে দিয়ে গেছে, ফলে কাজের চাপ একটুখানি কম। তো যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে।
এই যে দেখুন, সব রকম দিয়ে একটা সবজি বানাচ্ছি। এই যে সেই লাউ শাক কিনে এনেছিলাম, কেউ তো ওরা খেলো না, তো এই যে লাউ শাকটা, লাউ ডাঁটা দিয়ে দিয়েছি, একটু শাক দিয়েছি, এটা হচ্ছে লাউ, এই যে শিম, তারপরে এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, তারপরে একটুখানি ফুলকপিও দিয়েছি, দিয়ে সব দিয়ে, ও বেগুন আছে, সব দিয়ে একটা সবজি বানাবো। আমার না এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে জানেন তো, আমার 12 মাসে এই সবজি খেতে খুব ভালো লাগে। কিন্তু ডাক্তার সাহেব আগে আগে খেত, এখন আর খেতে চায় না। আর যিশু তো খাবেই না, আর এতে আলু টালু দিই না তো, ওই জন্য মনে হয় আরও খেতে চায় না। আর নাই খাক, ওদের খাবার করে দিয়েছি, আমি একটু এটা বানাচ্ছি। আমার ভীষণ ভালো লাগে খেতে গো।
উনুন প্রস্তুত হয়ে গেছে, ওপেনিংও হয়ে গেছে দেখছি। দাঁড়ান ভিতরে দেখাচ্ছি। এই দেখুন, কত বড় উনুন করেছে দেখছেন? ডাক্তার সাহেব দেখে ভয় পেয়ে গেছে, বলে বাপরে এত বড় উনান। এই দেখুন, ওই আমার দেওর স্কাল্পচার বানায় তো, সেই জন্যে লাগে আর কি। এই যে দেখছেন, আমি এই বাগানে ফুল তুলতে এসেছিলাম, এসে দেখছি কত বড় উনুনটা করেছে দেখুন। কি হয়েছে, যেদিন থেকে আমি মানে নিজে রান্না বান্না করছি আর কি, সেদিন থেকে আমি তো ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব প্যাকেট নিয়ে আসি, নিয়ে এসে রান্না করি। তো সেই দিয়েই এত বছর চলছিল। তারপরে সেদিনকে আমার রান্নার মেয়েটি ওরকম ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে, তা আমি আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে এসেছি। তা সেটা ওর পছন্দ হয়নি, তা আমাকে বলছে, মামি তোমাকে একটা কথা বলি, তুমি ধনে আর গোটা ধনে আর গোটা জিরে নিয়ে আসবে, আমি তোমাকে রেডি করে দেব, তুমি খেয়ে দেখবে দারুণ লাগে খেতে, আর তরকারির টেস্টও আরও ভালো হয়। বলতে আমি ডাক্তার সাহেবকে বলেছিলাম, তো এই মাসের যে আনে তো আর প্যাকেট আনেনি, ওই রকম ধনে, গোটা ধনে আর গোটা জিরে এনে দিয়েছিল। তারপরে সেদিনকে কণা আসতে আমি বলি তাহলে তুই আমাকে একটুখানি করে দে, কতটা ভাজতে হবে কী হবে, শেষে আমি জিরে ভাজা করে ফেলবো। বলে দাও আমাকে দাও, বলে কড়াইতে ইয়ে করে এই যে দেখুন বানিয়ে দিয়েছে। এইটা হচ্ছে ধনে গুঁড়ো আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। বলছে অল্প অল্প করেই বানাও, তারপর যদি তোমার খেয়ে দেখো যদি ভালো লাগে তারপরে তুমি আবার বানাবে। তো কালকে তরকারিতে দিয়েছিল জানেন, দিয়ে বানিয়েছিল, ভালো হয়েছে টেস্ট, সত্যিই ভালো হয়েছে। আর এমনি প্যাকেট মশলা আর এ মশলা তো তফাৎ আছে না, ভালো তো হবেই। আমাদের ঠাকুমার পিসি এদেরকে দেখতাম বাটা মশলায় করতো, তো এখন তো আর সেসব চলে না, আর লোকের সময়ও কোথায়, তো ওই জন্যই প্যাকেট মশলাই সবাই ব্যবহার করে। তো কালকে বলছে, সেদিনকে জিজ্ঞেস করছিলাম আমি বানিয়েছো? আমি বলি হ্যাঁ। তো আমি এখানে কালকে ঢেলে রেখেছিলাম এই মশলার কৌটোর মধ্যে আমার, তো কালকে ও বানিয়েছে, ভালোই লেগেছে খেতে, খুব সুন্দর হয়েছে টেস্টটা, কোনো কিছু খারাপ লাগেনি তো। তাই আমি বলছি ডাক্তার সাহেবকে যে তাহলে এবার থেকে আমরা ওই গোটা ধনে গোটা জিরে এনে গুঁড়ো করে রেখে দেবো। অনেককেই তো দেখি ওরকম করে রাখে, বলে হ্যাঁ ঠিক আছে, যেটা ভালো হবে সেটাই করবে। তা আজকেও এই যে ডিমের ঝোলটা করছি, ওই গুঁড়ো মশলা, মানে ওই গুঁড়ো করা মশলা দিয়েই বানাচ্ছি। নতুন নতুন কত কি শিখি বলুন সবার কাছ থেকে, কত অভিজ্ঞতা হয় তাই না? হ্যাঁ, কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে নিই। গাছে জলগুলো দিয়ে এলাম এতক্ষণ ধরে। এই যে লেবু দিয়ে টক করেছি বাটা মাছের, আজকে আর সর্ষে বাটা দিয়ে ঝাল করিনি। আর এই যে আমাদের গয়না বড়ি, আর এখানে হচ্ছে এই যে ডিমের ঝোল, আর এখানে ওই যে লাল শাক ভাজা। এখন আমার পাঁচমিশালি তরকারিটা, এটা কড়াইতেই চাপা দেওয়া ছিল, বাটিতে ঢালা হয়নি, একটুখানি ঝোল ঝোল মতো রেখেছি। হ্যাঁ, কারণ ডাল করিনি তো আজকে, ওদের তো ডিমের ঝোল আছে, আর আমি এইটা দিয়ে খেয়ে নেবো। ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম একটুখানি খাবে, এখন খেতে বসেছে, জিজ্ঞেস করলাম একটুখানি খাবে, বলে না তুমি খাও। তো এই যে এটা বাটিতে এখন ঢেলে নেবো আর কি। কড়াইতে চাপা দিয়ে বাগানে চলে গেছিলাম গাছে জল দিতে।
আমার গোবিন্দকে সোয়েটার টুপি সব পরিয়েছি। এই যে ডাক্তার সাহেব সকালবেলায় ঘুম থেকে তুলে দিয়ে গেছে, এখন আমি ওকে চান করাবো। এখন বাজে হচ্ছে 1টা, চান করিয়ে খেতে দেব। সেই জন্যে আপনাদের একবার দেখিয়ে দিলাম, কারণ সোয়েটার পরা অবস্থায় তো আপনাদের দেখাতে পারবো না, তখন তো ঘুম পাড়িয়ে দেবো আবার যখন পরাবো। তো এই যে দেখুন, দেখছেন কি সুন্দর লাগছে না দেখতে? রাত্রেবেলা এইভাবে সোয়েটার পরিয়ে কম্বল চাপা দিয়ে ওদের আমি ঘুম পাড়াই। এই দেখুন আমার পুজো করা হয়ে গেছে, গোবিন্দকে চান করিয়ে সাজিয়ে দিলাম। এখন আর গরম জামা দেবো না, আবার রাতে শোয়ার সময় আবার পরাবো। এই যে দেখুন, আর এই আমার কানাই। সবার পুজো করেছি। এই যে আজকে সোমবার তো শিব ঠাকুরের পুজো করলাম, আর এই যে সবকে খেতেও দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বাজে এইমাত্র মানে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরের মানে এই পর্বের যত কাজ সব শেষ করে উঠলাম, দুধ টুধ ফুটিয়ে রান্নাঘর ক্লিয়ার করে উঠলাম। এসেছি একটু গোবিন্দের ঘরের পর্দাটা টেনে দিই, দিয়ে এখন তো আর শোয়া যাবে না, তবু ওই আর কি একটু ফোনটা দেখবো বসে, একটু টিভিতে খবরটা দেখবো। আর আজকে ভাবছি একটুখানি বিকেলবেলায় আমার বান্ধবীর কাছে যাব, মানে সেই যার বুটিক আছে সেইখানে, ওখানেই সবাই আসবে, একটুখানি আড্ডা দিয়ে আসবো। অনেক দিন যায়নি জানেন, সেই পুজোর পর থেকে আর যাওয়া হয়নি, আর যোগাযোগও নেই তার সাথে। এবার সেদিনকে ফোন করেছে হঠাৎ করে করে আমাকে বলছে কি, বলে হ্যাঁ রে আমি কি মরে গেছি? আমি বলি এ মা এ কী কথা, হ্যাঁ এসব কী কথা? বলে তুই আর আসিসও না, আর যোগাযোগও রাখিস না, আর সব সময় তোর খালি সংসার সংসার, আর কি ব্যাপার বল দেখি। তারপরে ডাক্তার সাহেব বলে এরপর আর কোনো কথা হতে পারে না, যাও গিয়ে একবার দেখা করে এসো। তাই ভেবেছিলাম একটুখানি পার্লারে যাব, হ্যাঁ আর দেখি এখন তো ঝপ করেই সন্ধে হয়ে যায় না, ওইটাই তো যন্ত্রণা, খেয়ে উঠতে না উঠতেই তো ব্যাস সন্ধে, কতটুকু আর সময় বলুন। তা পার্লারে পরে যাব বরং আর একদিন যাব, এখন একটুখানি যাই, গিয়ে একটু ঘুরে টুরে আসি, মনও ভালো লাগবে। আর সারাদিন তো কাজকর্ম করলাম, এবার একটুখানি ঘুরে টুরে এলে না মনোটনিটা কাটে আর কি, সবসময় তো ঘরের মধ্যে থাকি বলুন।
তো সেই ভাবছি একটুখানি যাব, আর আসার পথে একটু টুকটাক বাজার করে আনবো। ফ্রুটস শেষ হয়ে গেছে, তারপরে আমার কৌটা নেই জানেন তো, আমার সমস্ত অনেকগুলো কৌটা নষ্ট হয়ে গেছে। তারপর সেদিন মা একটা কৌটা চাইছিল চাল ভাজা রাখবে বলে, মাকে একটা বড় কৌটা দিলাম। আমি এখন জিনিস যে রাখবো না কৌটা, আমি যত সেই স্টিলের ডাব্বাগুলো বের করে করে তার মধ্যে রাখছি, তারপরে সে খাবার আসে যে কৌটাগুলো সেগুলো রেখে দিই, অনেক কাজে লাগে। তো সেই কৌটাগুলোর মধ্যে কি করব, আমার কৌটা নেই, আমি ওর মধ্যে মধ্যে রেখে দিচ্ছি। তা সেই ভাবছি আজকে আসার পথে নিয়ে আসবো। তারপরে ফ্রুটস খতম হয়ে গেছে, সেগুলোও নিয়ে আসবো, দেখি কতটা কি পারি। তো একটুখানি যাবো আর কি, বুঝলেন তো। আর যে কথাটা বলবো বলে মনে করে রাখলাম, বলছি। আমাদের ডাক্তার সাহেবের চশমা তারপরে অবশেষে কোথায় পাওয়া গেল জানেন তো? সেই আলট্রাসোনো সরি ওটির রুমে আমাদের যে সিআর মেশিনটা রয়েছে তার পাশে একটা ওই কাগজের প্যাকেটের যে প্যাকেটগুলো হয় না, সেই ছোট্ট প্যাকেট, তার মধ্যে ফোনের চার্জার আর ওর চশমা, এই দুটো ভরে ভাঁজ করে সুন্দর করে রাখা ছিল। কেউ হাত দেয়নি, কেউ লক্ষ্যও করেনি। হ্যাঁ, আমার মানে ফোনের চার্জারটা যে হারিয়েছে সেটাও বলেনি আমাদের। এবারে আমাকে বলছে কালকে সন্ধ্যাবেলায়, ওইখানে কি করে গেল আমার চশমা, আমার চার্জার, আমি বুঝতেই পারছি না। আমি বুঝতে পারছো না, ওই রাত্রেবেলায় আপনাদের বলেছি না, সমস্ত মেশিন পরিষ্কার করিয়ে দাঁড়িয়ে থেকে পরিষ্কার করাবে, আবার যদি দরকার হয় নিজেই হাত লাগাবে, সমস্ত মেশিন ঝকঝকে তকতকে করে চাপা দিয়ে আসবে। তো ওই ওই কাজ করতে গিয়ে ও নিশ্চয়ই ওইখানে মানে ওই মনের ভুলে ওখানে রেখে দিয়েছিল, বুঝলেন তো। আর এদিকে দেখুন গোটা বাড়ি তোলপাড় করে দিল, আমার মাথা খারাপ করে দিল, কোথায় চশমা, সে সোফা টোফা ঘেঁটে টেনে অস্থির করে দিল, চশমা পাচ্ছে না। কীরকম ভুলো মনের লোক দেখুন। হ্যাঁ, যিশু তো কী গালাগালি করছে, বলে কি এই সব মাথা পাগলা লোক, এদের খেয়াল নেই নিজের প্রতি, আর এর সঙ্গে থেকে থেকে মায়েরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই যে আমি বলছিলাম সেদিনকে যে আমি ইংরেজি শব্দ ভুলে যাচ্ছি, আমি কথা বলতে বলতে কি কথা বলছি আমি ভুলে যাচ্ছি, আমার মনে পড়ছে না, কেন এরম হচ্ছে বল দেখি। ওই জন্য বলছে, মানে এই মায়েরও মাথা খালি হয়ে যাচ্ছে ওই জন্য। সে কি চিৎকার হুল্লোড় আজকে আমাদের জানেন। এই যে বেরিয়ে গেল দেখুন, এক্ষুনি হুড় মুড় করে বেরিয়ে চলে গেল। হ্যাঁ, কোনো কিছু মানে ও যে ও অন্য চিন্তায় থাকে তো, ওকে যদি আমি বলেও দিই যাওয়ার সময় না, তারপরেও আমাকে আরও দু তিনবার ফোন করে এই কথাটা বলতে হয়, কোনো কথা বলতে হলে ওর মাথায় থাকে না। কি করা যাবে এখন বলুন। যাক, অবশেষে চশমাটা যে পাওয়া গেল, এই মানে ভালো, তাই না? বাজে হচ্ছে রাত্রি 8টা, এই একটু আগেই ফিরলাম। ফিরেই একটুখানি চা খেতে চেয়েছিলাম, কিন্তু তখন কণা এসে গেছে, নানা টুকটাক কাজ করতে করতে ঘরে কণা এসে গেছে। আমি তাহলে তুই রান্নাটা করে নে, তারপর আমি ততক্ষণ আমি সন্ধ্যাটা দেখিয়ে নিই, নিয়ে চা খাবো। তা কণা যেতে এই যে এক কাপ চা করলাম, করে এখন একটুখানি বিস্কুট দিয়ে বসে খাবো আর কি। প্রচুর গল্প আড্ডা প্রচুর হলো। তারপর ওখান থেকে ওর কাছ থেকে একটা ওই প্যান্ট সেট কিনে নিয়ে চলে এসেছি। আর ফল টল আজকে আর কেনা হয়নি, কারণ মাসির কাছে শুধু কমলা লেবু রয়েছে, মোসাম্বি লেবু নেই। আর কমলা লেবু আমি খাই না, যদিও খেতে আমাকে বলেছে, কিন্তু আমি কমলা লেবুটা খাই না, আমার মোসাম্বিটাই ভালো লাগে। তো মাসির কাছে আজকে মোসাম্বি নেই, শেষ। আমি বলি চল পালিয়ে চ বলে চলে এসেছি। আর কিছু আজকে আর কেনা টেনা হয়নি, দেখা যাক কালকে আবার হাঁটতে হাঁটতে যাব, এই আর কি। তো চলুন, হ্যাঁ, চাটা খেয়ে নিই, আমার সিরিয়ালগুলোও শুরু হয়ে গেছে, বসে বসে একটু দেখি, তারপর দেখা হবে আপনাদের সাথে। আজকে তো ওবেলায় আমরা কেউ ডাল খাইনি, ওরা ডিমের ঝোল খেয়েছে আর আমি মাছের টক বানিয়ে খেয়েছি, আপনারা তো দেখেছেন। ওই জন্য এবেলায় একটুখানি এই যে অড়হর ডাল বানিয়েছি, মাখা মাখা করে করতে বলেছি, অড়হর ডাল আর এই যে রুটি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। বেশ লাগে খেতে জানেন, একটু ধনে পাতা হলে আরও ভালো হতো, তো সে তো নেই, থাক লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ডাক্তার সাহেব তো এখনও রিহার্সাল থেকে ফেরেনি, যিশু খেয়ে নিয়েছে, এবার আমিও খেয়ে নেব। তাহলে আজকের মতো রাখলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা একটু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।